আমি আজকে জুতোর দোকান নিয়ে বসেছি। দেখো ক জোড়া জুতো, এইখানটাতে একটা পেয়ার, এখানে একটা পেয়ার, এখানে একটা পেয়ার, এখানে একটা পেয়ার। এবার এতগুলো জুতো, হ্যাঁ আমি এতগুলো জুতোই নিয়েছি। কোনটা তোমাদের বেশি ভালো লাগছে তোমরা জানিও তো, কোনটা জুতো বেস্ট লাগছে। আমি এই চার জোড়া জুতোই, 1 2 3 4, হ্যাঁ চার জোড়া জুতোই আমি নিয়েছি। খুব কনফিউজড যে কি করব না করব, কিন্তু নেব হচ্ছে গিয়ে আমি এখান থেকে অনেক কটাই <laughs> নেব, কি কি নিচ্ছি না নিচ্ছি আবার। এবং আমি এই জিনিস জুতোগুলো অনলাইন থেকেও নিয়েছি, আমার সাইজ তো একদম পারফেক্ট ফিট হয়েছে, খুব সুন্দর, কারণ আমার এমনি একটু ছোটো পা, তো বুঝতে পারছিলাম না যে কী করবো না করবো, কিন্তু সাইজটা একদম পারফেক্ট হয়েছে।
শু না বড় পাওয়া যায়, কিন্তু ছোট পাওয়াটা মুশকিল।
ছোট পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়, খুবই মুশকিল হয়ে যায়। বড় তুমি যথেষ্ট অ্যাভেলেবেল পেয়ে যাবে, বাট আমার পায়ের শু পাওয়াটা খুব একটু ডিফিকাল্ট হয়ে যায়, কিন্তু আমি পেয়েছি, পারফেক্ট হয়েছে। অনেকে বলবে দিদি তুমি কোথা থেকে নিয়েছো? হ্যাঁ আমি অনলাইন থেকেই নিয়েছি, ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। যারা আমাকে এখান থেকে দেখছো, অনেকেই বলবে যে তুমি একটু লিঙ্ক শেয়ার করো, লিঙ্ক শেয়ার করো, দেখবে আমার ডিসপ্লেতে কিন্তু লিঙ্ক ভেসে আসছে, সেখান থেকেও তোমরা নিতে পারো। এছাড়াও যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলে রাখি আমার ইউটিউব চ্যানেলে চলে যেও। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে inOut life, INOUT space দিয়ে LIFE। ওখানে আমি কিন্তু প্রতিটা জুতোর লিঙ্ক শেয়ার করেছি, মানে কোনটার কী দাম, মানে লিঙ্কগুলো আমি একদম ভালোভাবে অ্যাটাচ করে দিয়েছি আমার ডেসক্রিপশন বক্সে, এছাড়া আমার ফার্স্ট পিন কমেন্টে, তো সেখান থেকেও তোমরা দেখতে পারো। বাট তোমরা তার আগে বলো তো কোনটা বেস্ট লাগছে আমার পায়ে কোনটা ভালো লাগবে সব থেকে বেশি। আমার তো যেমন হোয়াইটও খুব ভালো লাগছে, ব্ল্যাক তো নো ডাউট সবসময় সুন্দর লাগে।
এই জুতোটা দেখাও, এগুলোর প্রাইস অনুযায়ী কিন্তু
এই যে দেখো, হ্যাঁ একদম রিজনেবল প্রাইসে, প্রাইস অনুযায়ী বলে না যে বেস্ট, কোয়ালিটিটা খুব ভালো। আমি হাতে পেয়েই তোমাদের সাথে শেয়ার করছি ঘুরতে ঠুরতে যাওয়ার জন্য।
সত্যি কোয়ালিটি ভালো, মানে প্লাস্টিকের সোল বা এরকম কিছু না, সব রাবার গ্রিপের।
না না না, এবং খুব মানে এ টাইপের ভালো সোলটা। এটা একটা, এখানটাতে একটা ব্ল্যাক, খুব সুন্দর।
প্রত্যেকটা সোল দেখো কত সুন্দর, এগুলো কিন্তু প্লাস্টিকের নয় এটা
আর এই ব্যাপারগুলো তো জামান বেশি ভালো বোঝে, তো ওই আমাকে মানে এ করে করে চুজ করে করে দিয়েছে, এবং ওই ব্যাপারটা আরো ভালো করে বুঝছে।
না। এগুলোর প্রত্যেকটা রিভিউ আমি দেখে নিয়েছি।
<laughs> এটা একটা, এই কালারটাও কিন্তু ভালো লাগছে তাই না? এই কালারটাও সুন্দর লাগছে।
প্রত্যেকটা মেয়েদের লেডিস আইটেম এগুলো।
হ্যাঁ এটাও একটা হোয়াইট কালার। কোন বললাম না আমি কনফিউজ হয়ে গেছি কি করব না করব, কোনটা নেব না নেব। দেখা যাক কোনটা নিচ্ছি না নিচ্ছি। আপাতত তোমরা আগে এখানে কমেন্ট করে জানাও যে দিদি তোমার পায়ে এটা বেশি ভালো লাগবে।